প্রথমবারের মতো জাতীয় দলের অনুশীলনে দেখা গেছে মারকুটে তরুণ ব্যাটার জিসান আলমকে। বিশ্বকাপে চটকাণ্ডের পর অদৃশ্য হয়ে যায় স্পিনার নাসুম আহমেদেরও দেখা মিলেছে ভারত সিরিজের অনুশীলন ক্যাম্পে। সেখানে সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে আড্ডা জমে ওঠে জুনিয়র ক্রিকেটারদের। নতুন ব্যাট নিয়ে ছোট ভাইদের সঙ্গে আলোচনা করতে দেখা যায় এই ফিনিশারকে। শামীম, ইমন, জিসানদের হয়তো দেখান ব্যাটের কোন অংশে লাগলে বলের গতি কেমন হবে। ইমনরা রিয়াদের সানফোর্ডের ব্যাট শ্যাডো করে কিছু একটা বোঝার চেষ্টা করেন। পাকিস্তান সফরের টেস্ট সিরিজে ঐতিহাসিক সাফল্যের রেশ এখনও কাটেনি। জাতীয় দল এখনও দেশেই ফেরেনি, অথচ ভারত সিরিজের প্রস্তুতি শুরু হয়ে গেল। বিষয়টি একটু চমকে দেওয়ার মতো হলেও সত্যি। উনিশ সেপ্টেম্বর থেকে ভারতের বিপক্ষে অ্যাওয়ে সিরিজ শুরু করবে বাংলাদেশ। তার প্রস্তুতিতে মিরপুরে ফিটনেস ক্যাম্প শুরু করেছেন ক্রিকেটাররা। এই প্রস্তুতিতে অবশ্য সাদা বলের ক্রিকেটাররা অংশ নিয়েছেন। সবশেষ টি টোয়েন্টি দলে থাকা ক্রিকেটাররা ফিটনেস ও স্কিল অনুশীলন করেছেন মিরপুরে। মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন ধ্রুব, সৌম্য সরকার, জাকের আলী অনিক, নাসুম আহমেদ, পারভেজ হোসেন ইমন, জিসান আলম উপস্থিত ছিলেন ফিটনেস ও স্কিল ট্রেনিংয়ে। তাদের নিয়ে বিসিবির প্রোগ্রাম বাংলাদেশ টাইগার্সের head coach Sohel Islam camp শুরু করেছেন বুধবার। পাকিস্তানের বিপক্ষে সিরিজের আগে ঘরের মাঠে সোহেলের অধীনে কোচিং করেছিলেন লাল বলের ক্রিকেটাররা। পাকিস্তান সিরিজ জয়ের কৃতিত্ব দেশি কোচ সোহেল ইসলামকেও দেওয়া হচ্ছে। সিরিজের আগে লাল বলের ক্যাম্পে চট্টগ্রামের টেস্ট খেলা ক্রিকেটারদের নিবিড় অনুশীলন করেছিলেন সোহেল। সাবেক ক্যাপ্টেন তামিম ইকবালও ক্রেডিট দিয়েছেন স্থানীয় কোচদেরকে। ভারত সিরিজের অনুশীলন শুরুর ব্যাপারে সোহেল জানিয়েছেন,
আমরা আজকে থেকে শুরু করেছি। আমাদের ইন্ডিয়াতে জানেন যে তিনটা T20 ম্যাচ আছে, তো সেটা মাথায় রেখেই একটা স্কোয়াড দেখা হয়েছে প্রাথমিকভাবে, এবং এখনও পর্যন্ত আজকে আমরা আসলে চার পাঁচ ছ ছয় সাত আমরা কিছু প্লেয়ার এসেছে এবং জানেন যে দীর্ঘদিন ধরে এই টিমের প্লেয়াররা ইন্ডিয়াতে ছিল, তো তাদেরকে কিছু রেস্ট দেওয়া হয়েছে। তারা দু একদিনের মধ্যে আবার আট তারিখ থেকে আমাদের প্রপার প্র্যাকটিসটা শুরু হয়ে যাবে।
পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয়ী বাংলাদেশ দল বুধবার রাত এগারোটা এবং দুইটায় দেশে ফিরবেন। তিন দিনের বিশ্রাম নিয়ে সাদা বলের ক্রিকেটারদের ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের এম চিদম্বরম স্টেডিয়ামে প্রথম টেস্টটি শুরু হবে। দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর কানপুরে। সিরিজটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। সফরের তিনটি টি টোয়েন্টি ম্যাচ হবে ছয়, নয় এবং বারো অক্টোবর। তিন ম্যাচের ভেন্যু গোয়ালিয়র, দিল্লি ও হায়দ্রাবাদ। পাকিস্তানের মতো ভারতকে হারিয়েও ইতিহাস গড়বেন বাংলাদেশের টাইগাররা, এমনটাই প্রত্যাশা ক্রিকেট ভক্তদের। Hossain Arman, BDCricTime.